জিপিএ 5, আমি জানতাম এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হবে, কিন্তু আমি এটা উত্তর বাসা থেকে শিখে আসিনি। আমি অ্যাকচুয়ালি এটা জানি না, 5 অফ জিপিএ বা এরকম কিছু।
আজকে তো আবার mothers day, এই জন্য মার কাছে সবচেয়ে বড় উপহার আমাদের রেজাল্ট।
ভাবছিলাম যদি রেজাল্ট ভালো হয় তাহলে মিষ্টি আনবো হয়তো, কিন্তু এখন যে রেজাল্ট আসছে তাতে জিলাপিও আনবো না।
আমরা সকলেই হচ্ছে এবার হলিক্রস থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি, বিজ্ঞান বিভাগের ছাত্রী আমরা সবাই, এবং আমরা মনে হয় সবাই এবার golden A+ পেয়েছি। সবাই আলহামদুলিল্লাহ golden A+ পেয়েছি।
অনেক ভালো, প্রথমে রেজাল্ট পাওয়ার আগে কালকে রাত থেকে কি হয়েছিল এটার বলার বাইরে, কাপাকাপি অবস্থা।
অনেক ভালো লাগছে।
মা বাবারা অন্য জোনে ছিল, আমরা অন্য জোনে ছিলাম। সকাল পর্যন্ত মা গোল্ডেন বলে কাপাকাপি শুরু হয়ে গেছিল। মানে অনেক ভালো, অনেক ভালো। আসলে অনেকবার দিনেই তো একবারই দিছি, তাই অনেক ভালো লাগছে।
পড়াশোনাটা এভাবে করতে হবে যেন আমি নিজে কনফিডেন্ট থাকি যে হ্যাঁ, আমি এতটুকু পড়েছি, আমার প্রিপারেশন এরকম, আমি জানি পরীক্ষায় কোয়েশ্চেন এই ধরনের আসবে, আমি পারবো। আসলে নিজের উপরে বিশ্বাস না রাখলে ভালো রেজাল্ট করা সম্ভব না।
অনেকে বলে না যে মেয়েরা এটা করে না সেটা করে না, আমরা চাই মানে এই মুহূর্তে দাঁড়ায় আমরা চাই যে আমরা যেন কেউ আর কি আদর্শ গৃহবধূ হয়ে না থাকি, সবাই যেন কিছু করি, ইন্ডিপেন্ডেন্ট হই। আর এই মুহূর্তে সবচেয়ে বড় স্বপ্ন হোলি ক্রসে চান্স পাওয়া, আর 2 বছর পর স্বপ্ন এইচএসসিতে ভালো করা।
রেজাল্টের উদ্দেশ্য অবশ্যই বাবা মাকে খুশি করা প্রথম কথা, এবং জীবনে সফল হওয়া, এইটাই রেজাল্টের উদ্দেশ্য।
আমার খুব ভালো লাগছে, ভালো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। Golden A+, golden A+ আশা করিনি, আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমার এক্সপেকটেশনের থেকে বেশি এসেছে। আমার এক্সপেকটেশন ছিল GPA 5 okay, but golden A+ এসেছে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের যেহেতু স্কুল ছিল, স্কুলের পর কোচিং ছিল, তো ওইভাবে আসলে কাউন্ট করা হয়নি কীভাবে পড়াশোনা করেছি। এমন হয়েছে যে পুরো রাত জাগা লেগেছে, পরীক্ষা দিয়েছি, তারপর আবার বাসায় এসে পড়েছি, কখন ঘুমিয়ে গেছি খেয়ালও করিনি, আবার হচ্ছে আবার উঠে পড়েছি। পড়ার মানে কিভাবে পড়েছি ওটা মনে নেই আসলে, কিন্তু প্রিপারেশন অবশ্যই অনেক কষ্ট করা লেগেছে, দিন রাত জেগে পড়ালেখা করা লেগেছে। ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট। জিপিএ 5, আমি জানতাম এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হবে, কিন্তু আমি এটা উত্তর বাসা থেকে শিখে আসিনি। আমি অ্যাকচুয়ালি এটা জানি না, 5 অফ জিপিএ বা এরকম কিছু।
আমার নাম ইবতিদা হোসেন। আর ভালো লাগছে, অনেক স্ট্রেস ছিলাম রেজাল্ট নিয়ে, তো রেজাল্ট তো খারাপ হয় নাই, এর জন্য প্লেজেন্টলি সারপ্রাইজ, সারপ্রাইজ না মানে এক্সপেক্ট করেছিলাম, বাট নার্ভাসনেসটা যাওয়াতে ভালো লাগছে। জানি না, রিসার্চের অভাব। আমি তো আগে 7 পর্যন্ত থাকতে আমাদের করোনা ছিল, আমি এইচএসসি আর এসএসসির ডিফারেন্সই জানতাম না, এরপর 8-এ উঠে এগুলো সব আমি রিসার্চ করে বের করেছি আর কি।
অনেক ভয়, টেনশনে শেষ,
অনেক ভয় পাইছি, অনেক টেনশন, মাঝখান দিয়ে রেজাল্টের খুঁজে পাচ্ছিলাম না, তারপর হুট করে যখন পাইছি তখন তো মানে আনন্দের বন্যা।
আজকে তো আবার mothers day, এই জন্য মার কাছে সবচেয়ে বড় উপহার আমাদের রেজাল্ট।
ভালো রেজাল্টের আশা তো করছিলাম, যাই হোক হয় নাই, কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার ইনশাল্লাহ চেষ্টা করবো। এক্সের চাইতে ভালো রেজাল্ট না করতে পারি, গার্লফ্রেন্ডের চাইতে ভালো রেজাল্ট করবো।
পরীক্ষার কথা কি, ফ্রি ফায়ার, আমি তো ফ্রি ফায়ার খেলি না, খেলছি
আচ্ছা, আমি বলি ফ্রি ফায়ার।
আমার রেজাল্ট হইলো 4.22।
মিশা কথা, 4.22, 3.22।
এই 4
যা, 3.22 যা। ভাবছিলাম যদি রেজাল্ট ভালো হয় তাহলে মিষ্টি আনবো হয়তো, কিন্তু এখন যে রেজাল্ট আসছে তাতে জিলাপিও আনবো না।
এ+ এক্সপেক্টেশন কিন্তু পাই নাই, হালকা একটুর জন্য মিস গেছে।
আমি আশা করছিলাম আমি জাস্ট পাস হবো, বাট আমার রেজাল্ট আসছে 4.28।
আশা বেশি কিছু হয়নি, মানে যেরকম পরীক্ষা হয়েছে মোটামুটি ভেবেছিলাম 4 পয়েন্ট আসবে, বাট এর থেকে আলহামদুলিল্লাহ ভালো আসছে।